সাইয়্যিদুনা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা মক্কার রাস্তা দিয়ে হাঁটতেছেন, পাহাড়ি উপত্যকা, পাহাড়ি ঢাল, সাথী সঙ্গীরা সাথে হঠাৎ করে থমকে গেলেন। মাঠের দিকে এদিক সেদিক তাকিয়ে কি যেন দেখতেছেন। সাথী সঙ্গীরা বলতেছে, আমিরুল মুমিনিন সামনে হাঁটেন, কি দেখেন? এখানে দেখার তো কিচ্ছু নাই, একটি বিশাল মাঠ, শুধু এতটুকু আর কিছু নাই, কি তাকিয়ে দেখেন? সামনে চলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, ও মিয়ারা, এই হলো সেই মাঠ যে মাঠে আমার বাবা আমাদের বকরিগুলোকে দিয়ে পাঠাইতেন রাখালি করার জন্য। কয়টা বকরি নিয়ে আইলাম, কয়টা আবার নিয়ে ফেরত গেলাম, কিভাবে খাওয়াইলে বকরিগুলোর পেট ভরে এটা বুঝতাম না। সারাদিন বকরি রাখালির পর বিকাল দিকে বকরিগুলো নিয়ে যখন বাড়িতে যাইতাম, বাবা তখন আমাকে বকাবকি করতো, উমর কি করে খাবি জীবনে, এই কয়টা বকরি রাখালি করতে পারিস না, বকরিগুলোর পেট দেখ এখনো কোদাম, বকরিগুলোর পেট এখনো ভরে নাই, কিভাবে তুই রাখালি করলি, কোন কোন জায়গায় ঘোরায় ফেরায় বকরিগুলোরে খাওয়াইলি, পেট ভরে নাই বকরিগুলোর, কয়টা নিয়ে গেলি কয়টা নিয়ে আসলি হিসাব নাই, এক মাঠে রাখালি করতে পারিস না উমর, সারা জীবন তুই কি করে চলবি, কি করে খাবি? আমার সাথীরা দেখো, আল্লাহ তাআলা আমাদেরকে যে উমর এক মাঠের রাখালি করতে পারতো না, আল্লাহ তাআলা আমাদেরকে এমন এক কিতাব দান করছেন যে কিতাবের কারণে, যে কিতাবের মাধ্যমে যে উমর এক মাঠের রাখালি করতে পারতো না, সেই উমর আজকে অর্ধেক পৃথিবীর রাখাল। কোরআনকে আল্লাহ তাআলা আমাদের সম্মানের জন্য দান করছিলেন, সে কোরআনকে আমরা সরাই দিছি। আমাদের হাতে কিচ্ছু নাই, রাষ্ট্র নাই, ক্ষমতা নাই, কিচ্ছু নাই মুসলমানদের হাতে, কিচ্ছু নাই। কেন? কোরআনকে দূরে সরাই দিছে, কোরআনকে দূরে সরাই দিছে। কোরআন মুসলমান শিখে না, কোরআন শিখে না, তাও যা শিখে গুরুত্ব নাই, কোনো গুরুত্ব নাই। আপনি কোরআন শিখান, আপনার সন্তান স্কুলে পড়ে পড়ুক, আপনার সন্তানকে আপনি ডাক্তার বানাবেন, বানান, প্রয়োজন আছে মুসলমানদের ডাক্তার। আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানাবেন, বানান, আমাদের ইঞ্জিনিয়ার সাহেব কিছু দরকার আছে, সব প্রয়োজন আছে আমাদের। প্রথমে আপনার সন্তানের ভিতরে কোরআনটাকে আগে দেওয়ার চেষ্টা করুন। আপনার সন্তান নাস্তিক হবে না, আপনার সন্তান ধর্মবিদ্বেষী হবে না, আপনার সন্তান তার সিরা নাসরিন হইব না। কি সিরা নাসরিন? তার সিরা নাসরিন। কোন কথার মধ্যে যুক্তি নাই, কথার মধ্যে কোনো বিজ্ঞান নাই, সব কথা অবৈজ্ঞানিক, সব কথা দেখবেন অযৌক্তিক। কোন সভ্য কোন মানুষের কথা তার মুখ দিয়ে যা আসে, কোন সভ্য মানুষের মুখ দিয়ে এই সমস্ত কথা আসে না। তার সিরা নাসরিন। কেন? কোরআনটাকে দেওয়া হয় নাই। কোরআনটা যদি শুরু তার ভিতরে দেওয়া হইতো, সে নাস্তিক হতো না, সে মুরতাদ হতো না, সে বদমাইশ মার্কা এরকম মানুষ হতো না। সে কোরআনের পাওয়ার আগে যেমন ছিল এখনো তেমন আছে না নাই? মাঝখানে কমে গেছে। হ্যাঁ, একটা ঘটনা শোনাই আপনাদের সামনে, একটা তেলাওয়াত করছি আয়াত। আল্লাহ তাআলা বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। এই কোরআনকে আমি অবতীর্ণ করছি, এটার হেফাজত আমি করি। ইউরোপের মহান ইমাম ইমাম কুরতুবী রাহমাতুল্লাহি আলাইহি এই আয়াতের তাফসীরে চমৎকার একটি ঘটনা উল্লেখ করেন। ইমাম কুরতুবী রাহমাতুল্লাহি আলাইহি বলেন, বাদশা মামুন রশিদের দরবারে, কার দরবারে? জোরে বলেন, মামুন রশিদের দরবারে প্রতি বছর একটি এরকম সেমিনার হতো। আমাদের যেমন বার্ষিক Waz Mahfil, এরকম একটি সেমিনার, একটি শিক্ষামূলক অনুষ্ঠান হতো। সারা দুনিয়া থেকে জ্ঞানী গুণী বুদ্ধিজীবী তারা আসতো, আলোচনা করত। বাদশা নিজেও তার সেই আলোচনায় উপস্থিত থাকতেন, বাদশা নিজেও সেই আলোচনা শুনতেন। জ্ঞানী গুণী মানুষ কি বলে সেটা শুনতেন, জ্ঞানীরা কি বলে, জ্ঞানী গুণী বুদ্ধিজীবী আলেম ওলামারা কি বলে সেটা শুনতেন। সেটা শুনে বাদশা সেখান থেকে উপকৃত হতেন। জ্ঞানী গুণীরা কোনো খারাপ কথা বলতো না। আলেম ওলামায়ে কেরাম কখনো কারোর সাথে দুশ্মনী করে না। আলেম ওলামা কখনো দেশ বিরোধী হয় না।
ওলামায়ে কেরাম কখনো ওলামায়ে কেরাম দেশ বিরোধী হয় না। আফসোস, আলেমদেরকে অনেকে মাইনাস করে চলতে চায়। আলেমদেরকে যারা মাইনাস করে চলবে ওরা দুনিয়া থেকে মাইনাস হয়ে যাবে। আলেমরা আগেও ছিল, এখনো থাকবে ইনশাআল্লাহ, কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। তারাই মাইনাস হয়ে যাবে। বাদশা মামুনুর রশিদ নিজেও সেখানে উপস্থিত থাকতেন, জ্ঞানীদের কথা শুনতেন, জ্ঞানীদের কাছ থেকে দামি দামি কথাগুলো শুনতেন। এক বছর একজন আলোচক আসলো, তার পোশাক আশাক খুব সুন্দর, দামি পোশাক আশাক। তার চেহারার দিকে, পোশাকের দিকে তাকায় মনে হয় লোকটি খুব সম্ভ্রান্ত পরিবারের। আলোচনা শেষ, সবাই সবার তালে সাক্ষাৎ করে চলে যাইতেছে। বাদশা ওই লোকটাকে কাছে ডাকছে, ওই মিয়া, তোমার আলোচনা আমি খুব মনোযোগ দিয়ে শুনছি, খুব চমৎকার আলোচনা তোমার, কিন্তু সত্যি করে বলো, আমার কাছে মনে হইতেছে তুমি মুসলমানই না। কেমনে বুঝলো এটা? বুঝলো কেমনে? চেহারা সাক্ষী দে। চেহারা কি দে? চেহারা সাক্ষী দে। যুবক, চেহারা সাক্ষী দে যুবক। সারা রাত্র বান্দরের নাচে নাচে নুচা বোতল বোতল খায়া কাটাইছো, নাকি ওয়াজ মাহফিলে ওয়াজ শুনছো? সকালে চেহারার দিকে তাকাইলে চেহারা সাক্ষী দে, চেহারা কয়ে দে, বলে দে চেহারা যে তুমি কি সেজদায় কাটাইছো নাকি বন্ধু বান্ধবের আড্ডায় বান্দরের নাচ, বান্দরের নাচে কোমর জুড়াইয়া, এই বান্দরের নাচ দেখে তুমি রাত্র কাটাইছো না কোরআনের মাহফিলে আল্লাহকে সেজদা দিয়ে কাটাইছো? তোমার চেহারা সকালে বইলা দে। কেউ বলতে হইব না, বলতে হইব না, তোমার চেহারা সাক্ষী দে। বাদশা বলতেছে, সত্যি করে বলো তুমি মুসলমান কিনা? আমার কাছে ধারণা হইতেছে এত সুন্দর আলোচনা করছো, কিন্তু আমার দিল সাক্ষী দেয় তুমি মুসলমানই না। কোন দিন কেমনটা লাগে? সুন্দর একটা মাহফিল হলো, আমরা সবাই আইলাম কষ্ট করে, শীতের রাত সব ফালায়া ঘুম টুম ফালায়া এখানে বয়ে বয়ে ওয়াজ শুনতাছি। পরের দিন সকালে ফজর নামাজ পড়ে বাইর হইছেন, চার দোকানে শুনেন যে একটা হুজুর আইছিল, কত সুন্দর ওয়াজ করছে, এটা নাকি মুসলমানই না। কেমন লাগবো কোন দিকে কেমন লাগবো মন মেজাজটা কম।
লোকটা কহ, বাদশা ঠিকই ধরছেন, আমি মুসলমান না। হ্যাঁ, ঘটনা কি? মুসলমান না তুমি? হ্যাঁ সত্যি মুসলমান না। কোন ধর্মের? ইহুদি। ইহুদি। তুই এত সুন্দর আলোচনা করছো, মুসলমানই না ইহুদি? হ। একটা কাম করো, আমি বাদশা কইতেছি তুমি মুসলমান হয়ে যাও, আমার পক্ষ থেকে তোমার গাড়ি বাড়ি যা দরকার, প্রতিষ্ঠান দরকার, তোমার একটা প্রতিষ্ঠান করে দেব, আমগো সন্তানদেরকে তুমি পড়াইবা, তুমি খুব জ্ঞানী মানুষ, সব ব্যবস্থা করে তোমাকে যা কিছু লাগে সব কিছু ব্যবস্থা করে দেবো, মুসলমান হয়ে যাও। সম্ভব না, বাপ দাদা ধর্ম ছাইরা আওয়া না আইলে তো নাই। বলছি মুসলমান, আমরা তো জোর করে মুসলমান বানাই না, কইলাম মানলে মানো, না মানলে নাই, ঠিক আছে যাও, চলে গেছে। পরের বছর আবার সেই অনুষ্ঠান, এই লোকটা আবার আইছে পরের বছর। এবার আলোচনা করার পরে বাদশা কয়, এদিকে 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 আসো, গত বছর যে আলোচনা করছিল ওই ইহুদি বেটা না তুমি? কহ বাদশা, কিন্তু আজকের কথা এবং তোমার কথা বলার রং ঢং দেখে তো মনে হইতেছে মুসলমান হয়ে আইছো। সুবহানাল্লাহ। বাদশা ঠিকই ধরছেন, আমি আজকে একজন গর্বিত মুসলমান। ব্যাপার কি? গত বছর এত কিছু দিতে চাইলাম, টাকা পয়সা গাড়ি বাড়ি সব কিছু দিতে চাইলাম, কিন্তু তুমি গ্রহণ করলা না, মুসলমান হইলা না, ব্যাপারটা কি? কোন ঘটনা আছে নি? বাদশা হ্যাঁ ঘটনা আছে, মারাত্মক ঘটনা ঘটে গেছে। কি ব্যাপার? গত বছর গ্রহণ করলা না, দাওয়াত দিলাম, অনেক কিছু অফার করলাম, তুমি গ্রহণ করো নাই, ব্যাপার কি? এমনি এমনি কন্যা, এমনি এমনি না ঘটনা ঘটে গেছে, কি ব্যাপার? লোকটি বলতেছে, বাদশা আপনারা শুধু আমাকে চিনেন, একজন ভালো আলোচক এতটুকু আমাকে চিনেন, আমি একজন ভালো আলোচক এতটুকু শুধু আমার পরিচয় আপনারা জানেন, আর কিছু জানেন না। আমার আরেকটা যোগ্যতা আছে, আরেকটি পরিচয় আছে, সেটি হলো আমার হাতের লেখা খুব চমৎকার। আমি একজন ক্যালিগ্রাফি শিল্পী, আমার লেখা খুব সুন্দর, আর সুন্দর জিনিসের দাম আছে না নাই? আমার হাতের লেখা যদি কোনো বই হয়, আমি যদি কোনো বই লিখি, আমার সুন্দর লেখার কারণে বইয়ের মূল্য বাইরে যায়।
গত বছর আপনার এখান থেকে যাওয়ার পরে আপনি অফার করলেন মুসলমান হওয়ার জন্য। বাড়িতে যাইতেছি আর চিন্তা করতেছি আসমানি কিতাবগুলো একটু পরীক্ষা করা দরকার। আসমানি যত কিতাব আছে সেই কিতাবগুলো একটু পরীক্ষা করা দরকার, সেই আসমানি ধর্মগুলো একটু পরীক্ষা করা দরকার। আল্লাহ তাআলা সেই আসমানি ধর্মগুলোকে যেভাবে পাঠাইছিলেন সেভাবেই আছে নাকি পরিবর্তন পরিবর্তন হয়ে গেছে, একটু পরীক্ষা করা দরকার। কেমনে পরীক্ষা করি? ধর্ম পরীক্ষা, কিতাব পরীক্ষা করলেই ধর্মের গোড়া বোঝা যাবে। এই চিন্তা করে প্রথমে বাইবেল হাতে নিলাম, খ্রিস্টানদের বাইবেল হাতে নিলাম, নিয়ে 3 কপি বাইবেল লিখলাম। 3 কপি বাইবেল লিখলাম, এমন ভাবে লিখলাম কিছু বাদ দিলাম আর মন মতো কিছু কথা ঢুকায় দিলাম। কিছু বাদ দিছি আর কিছু মন মতো ঢুকাই দিছি। মন মতো কেমনে ঢুকায়? মনে করেন গির্জার পাদ্রী সাহেব নতুন একটা দোকান দিছে, কি বাজারের নাম? পাকুড়িয়া বাজার। তাহলে কোনো এক জায়গায় মনে করেন গির্জার সামনে, তো গির্জা নেই বলতেছি আর কি, মনে করেন গির্জার পাদ্রী সাহেব একটা দোকান দিছে। দোকান নতুন দোকান তো কেউ কিনে না, আগের থেকে কাস্টমার অন্য দোকান থেকে মাল খায়, জিনিস কিনে, হ্যাঁ দোকান থেকে কেউ কিনে না। এটা কি করতে হইব? নতুন একটা বাইবেল লেখো, এর মধ্যে ঢুকায় দাও একটা কথা যে গির্জার পাদ্রী সাহেবের দোকান হইতে যে ব্যক্তি সদাই ক্রয় করিবে তাহার জন্য 3টি স্বর্গ অবধারিত হইবে। এমন একটা কথা ঢুকায় দাও। হ্যাঁ ঢুকায় দিছে। পাদ্রী সাহেব দোকানে বসে থাকে, বাইবেল উঠে লইয়া, জসিম ভাই যা বাজার করতে, জসিম এদিকে কই যাও? বাজার করতে যাই। কই? ওই দোকানে। আচ্ছা ঠিক আছে, একটু বাইবেলটা পড়ো দেখি। হ্যাঁ একটু খুইলা দেহে লেখা আছে যে পাদ্রীর দোকান থেকে সদাই ক্রয় করলে স্বর্গ পাওয়া যাইব। ভাই সর্বনাশ, তাহলে আমি এই দিকে যাবো, পাদ্রীর দোকান থেকে কিনবো। হ্যাঁ মন মতো যা। 3 কপি বাইবেল লিখলাম, এখানে এত বড় একটি জালিয়াতি করলাম, কিছু কথা বাদ দিলাম, মন মতো কিছু ঢুকাইয়া দিলাম। পরীক্ষা করে দেখি খ্রিস্টানরা বুঝে কিনা। এই 3 কপি বাইবেল খ্রিস্টানদের সামনে গিয়ে আওয়াজ দিলাম, ও খ্রিস্টান ভাইয়েরা, আমার কাছে 3 কপি বাইবেল আছে, কারো প্রয়োজন হলে নিতে পারো। 3জন খ্রিস্টান আসছে, এসে বলতেছে কে লিখছে? লেখাটা খুব চমৎকার, আমি লিখছি, দাম কত? কয়েক গুণ বাড়ায়া বলছি।
অসুবিধা নাই, তোমার জিনিস খুব সুন্দর, লেখাও খুব চমৎকার, কোনো অসুবিধা নাই, দাম যা চাও তাই দিব। তিন খ্রিস্টান তিন বাইবেল নিয়ে গেল, কয়েক গুণ ব্যবসা আমার হয়ে গেল। টাকাগুলো পকেটে ঢুকাইলাম আর মুসকি মুসকি হাসলাম। বুঝলাম তোমাদের এই কিতাব, আসমানি কিতাবের এই অবস্থা। আজকে আমি পরীক্ষা করলাম, এত বড় জালিয়াতি করলাম তোমাদের কিতাবে, একজন খ্রিস্টানও বুঝতে পারো নাই। না জানি আমার পূর্বেও আরো কত মানুষ এরকম পরীক্ষা করছে। এত বড় জালিয়াতি ধরতে পারে না একজনও। বাড়িতে গেলাম, চিন্তা করলাম আমাদের ইহুদিদেরও একটি কিতাব আছে জবুর, সেই জবুরটারও একটু পরীক্ষা করা দরকার। সেই চিন্তা করে তিন কপি জবুর লিখলাম। এখানেও ওই কাম করলাম যে কাম বাইবেলে করছিলাম, কিছু বাদ কিছু ঢোকানো। এই অবস্থা করে তিন কপি জবুর লিখে ইহুদিদের সামনে গিয়ে আওয়াজ দিলাম, ওই ইহুদি ভাইয়েরা, কারো প্রয়োজন থাকলে নিতে পারো, আসো, তিন কপি জবর আছে। তিন ইহুদি আইসা, হ্যাঁ খুব সুন্দর, দাম কত? কয়েক গুণ বেশি। আমার হাত থেকে তিন কপি জবর অনেক দাম বেশি দিয়ে নিয়ে গেল। এখানেও ইহুদিরা বুঝতে পারলো না তাদের ধর্মীয় কিতাবের ভিতরে এত বড় জালিয়াতি করলাম, একটু তারা টের পাইল না, মনটা খারাপ হয়ে গেল। যেহেতু নিজের ধর্মের এই অবস্থা বুঝে ফেললাম, তোমাদের কিতাবই ঠিক নাই, ধর্মও ঠিক নাই। কিতাব যদি ঠিক থাকতো তাহলে বুঝতাম ধর্ম ঠিক আছে, যেহেতু কিতাবই ঠিক নাই, ধর্মও ঠিক নাই, মনটা খারাপ হয়ে গেল। মনটা খারাপ করে বাড়ির দিকে যাইতেছি আর চিন্তা করতেছি কি করা যায়। খ্রিস্টানদের ধর্ম আমার পরীক্ষা হয়ে গেছে, করা ঠিক নাই, ইহুদিদের ধর্মের গোড়াও ঠিক নাই। এবার একটা চিন্তা তো আসলো মাথায়, মুসলমানদেরও একটি কিতাব আছে, সেই কিতাবটির নাম কি? আওয়াজ করে বলুন। সেই কোরআনকে একটু পরীক্ষা করা দরকার। আমার পরীক্ষায় যদি টিকে, মুসলমানদের কোরআন যদি টিকে, তাহলে বুঝবো তাদের ধর্মও ঠিক আছে। আর যদি আমার পরীক্ষায় কিতাব না ঠিকে, যদি তাদের গোড়া ঠিক না পাওয়া যায়, তাহলে বুঝবো তাদের ধর্মের গোড়াও ঠিক নাই। নাউজুবিল্লাহ। এই চিন্তা করে তিন কপি কোরআন লিখলাম, তিন কপি কোরআন লিখলাম। কিন্তু এখানে ওই বাইবেল আর জবুরের মাঝে যেমন জালিয়াতি করছি, এখানে এই জালিয়াতি করার সাহস পাই নাই। কিছু বাদ দিছি, মন মতো কিছু ঢুকানোর সাহস পাই নাই। আল্লাহু আকবার।
সাহস পাই নাই, বাদ দিছি কিছু, কিন্তু ঢোকানো সাহস পাই নাই। 3 কপি কোরআন লিখে মুসলমানদের মসজিদের গেটের সামনে গিয়ে আওয়াজ দিলাম, ও মুসলমান, আমার কাছে 3 কপি কোরআন আছে, যাদের প্রয়োজন হয় নিতে পারো। তিনজন মুসলমান সামনে আসছে, ও আগে দেখ গেলই লেখার মাঝে কোনো ভুল আছে কিনা। সুবহানাল্লাহ ভাই, যে বলেন, একটা খ্রিস্টান তো এই কথাই কইল না, একটা ইহুদির বাচ্চা তাই কইল না, দেখ গেলই ঠিক না ভুল, দেখ গেলই আগে। মুসলমান তিনজন আগে দেখ গেল ঠিক আছে কেন তোমার লেখা ভালা মন্দ পরে টেহা কি লাগবো ওটা পরে বুঝুন, আগে দেখ গেল লেখা ঠিক আছে নি। এক পাশে তো একজনে ছিলেন, ওই মিয়া সূরা মুহাম্মদ কই? উল্টা দেখ, ওই মিয়া সূরা নিসা তো নাই, সূরা তওবা কই? আরে তুমি কি লিখে আনছো? এই পাশ থেকে এই জসিম ভাই ছিলেন, দেখো এই মিয়া এটার মধ্যে তো সমস্যা, এটার মধ্যে তো মিয়া সূরা তওবা নাই, নিসা নাই, আরাফ নাই, আনফাল নাই, কিচ্ছু নাই, তুমি কি লিখে আনছো মিয়া? এই দেখ ফরিদ দেখো, হ্যাঁ এটার মধ্যে সমস্যা, যাও মিয়া, যাও মিয়া, আগে ঠিক করে লিখে আনো তারপরে। বাদশা আমি বুঝে ফেললাম, খ্রিস্টানদের গোড়া বুঝলাম, ইহুদিদের গোড়া বুঝলাম, মুসলমানদের কোরআনের অবস্থাও যখন দেখলাম আমি পরিবর্তন করছি, নিজের পক্ষ থেকে কোনো বানায়া ঢোকানোর সাহস পাই নাই, কিছু কমাইছি, শুধু এতটুকু করছি। আর এতে মুসলমানরা ধরে ফেলছে, তারা যেহেতু কোরআনকে ধরে ফেলছে, বোঝা গেল তাদের কোরআন ঠিক আছে। কেউ কোনোদিন কোনো ভুল লেখেও সেটা বাজারে ছাড়তে পারে নাই, ধরা খাইছে ভুল, আবার সংশোধন করে ছাড়তে হয়েছে। আমি তখনই বুঝলাম, আর দেরি করি নাই, আপনার সেই অফারের কথা আমি চিন্তা করি নাই। যখনই সত্য আমার সামনে প্রকাশ পাইছে আর দেরি করি নাই, সেখানেই আমি পড়ে নিছি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। দেরি করি নাই। আল্লাহ তাআলা সে কালামকে কিয়ামত পর্যন্ত সংরক্ষণ করবেন। আজকে আমরা কোরআন পড়তে পারি, আমরা পৃথিবীর এমন একটা ভূখণ্ডে বসবাস করি, যে জায়গার যে ভূখণ্ডে যে কোনো মানুষ যেখানে মনে চায় সেখানে তেলাওয়াত করতে পারে, ঠিক কিনা বলেন?
মনে চায় দোকানে বসে তেলাওয়াত করা পারি, মন চায় গাড়িতে বসে বাসে বসে তেলাওয়াত করতে পারি, মন চায় রেলে মেট্রো রেলে তেলাওয়াত করতে পারি, মন চায় জাহাজে নৌকায় তেলাওয়াত করার সুযোগ আছে। আপনার মন চায় এখানে বসে তেলাওয়াত করবেন, আপনার মন চায় মাইক 10টা লাগায় তেলাওয়াত করবেন, আপনার মন চাইছে মাইক 100 মাইক লাগায় তেলাওয়াত করবেন। এমন কোন মায়ের সন্তান জন্মগ্রহণ করে নাই আমাকে কোরআন তেলাওয়াত থেকে বাধা প্রদান করবে। মোহতারাম হাজিরিন, এমন একটি ভূখণ্ডে আমরা বসবাস করি, আলহামদুলিল্লাহ বলেন, যে ভূখণ্ডের সংসদেও সংসদ অধিবেশন শুরুতে পরে যাই হোক আর না হোক অন্তত কোরআনটা তেলাওয়াত হয়। কিন্তু পৃথিবীর এমন জায়গাও আছে তাদের রাষ্ট্রীয় সিদ্ধান্ত ছিল কোরআন শিখা যাবে না। শুধু কোরআন না, আরবি বর্ণমালা আলিফ বা তা সা এগুলো শিক্ষা দেওয়া যাবে না, শেখা যাবে না। মুসলিম রাষ্ট্র তুরস্ক, কি নাম? কি নাম চিনেন তো আপনারা? লালবাগের পরে কামরাঙ্গীরচরের আগে মাঝখান দিয়ে, ঠিক না? হ্যাঁ, গাবতলীর সাইডে সিদ্ধান্ত ছিল যে না, শিখা যাবে না, কোরআন শিখা যাবে না, কোরআন শিখতে পারবো না। আল্লাহর সাথে মক্করবাজি করো না। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহর সাথে মক্করবাজি করো, আল্লাহর কৌশল জব্বর কৌশল, আল্লাহর কৌশল। হ্যাঁ, আল্লাহরই কি কাম, জায়গা বুঝা করে সিন্দুরে গাছের আম। আল্লাহর কি কাম? এক বেটা নাকি যে টুকরি, টুকরি চিনেন তো? টুকরি টুকরি নিয়ে যাইতেছে আম গাছের নিচে দিয়ে, তাকায় দেখে বৈশাখ মাস, আম খুব সুন্দর পাকিয়ে রয়েছে। এক গাছ দেখে সিন্দুরা গাছের আম, ওই যে খুব সুন্দর বিভিন্ন কালারের আম। চিন্তা করতেছে গাছের আমটি কি সুন্দর পাকিয়া লাল টকটকা হয়েছে, সিন্দুরা গাছের আম, কি সুন্দর, কি ঘ্রাণ, কত সুন্দর। চিন্তা করতেছে, যাইতেছে মানুষের গাছ কার গাছ, মানে একটা আম নিব যে কিছু যে কয়, এই চিন্তা করে আবার নেওয়ারও সাহস নাই, ঢিল দিব সাহস নাই, যাইতেছে। হঠাৎ করে দেখে একটা পাক্কা আম ওর টুকরি মাঝে পড়ছে, মাথার মধ্যে। কই পড়ছে? টুকরি সামনে। ওরে আল্লাহ, আল্লাহর কি কাম, জায়গা বুঝা পরে সিন্দুরে গাছের আম। ইন্ডিয়া মার খায় কারা?
বার্মা মার খায় কারা? ফিলিস্তিনে মার খায় কারা? আফগানিস্তানে 70 বছর মার খাইল কারা? কঙ্গোতে মার খায় কারা? সারা দুনিয়াতে যেখানেই দেখবেন মায়ের খাওয়া খাওয়ার ঘটনা, সেখানেই মুসলমান মায়ের খায়। কেন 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 মুসলমান মার খায়? আল্লাহ কি মুসলমান করে খালি মায়ের খাওয়া লেগে দুনিয়া পাঠাইছে? ওরা মারবো, তোরা খালি খাবি, এই খাওয়ার লাগিয়েছি আমরা। হ্যাঁ। সম্মানিত হাজিরিন, কেন মুসলমান মার খায়? আপনারা আমার সাথে একমত হন বা না হন, আমি যেটা চিন্তা করে দেখলাম, আল্লাহ তাআলা মুসলমানদেরকে সম্মানের একটা মাধ্যম দান করছিলেন। সম্মানের একটা মাধ্যম মুসলমানদেরকে আল্লাহ তাআলা দান করছিলেন। সেই সম্মানের মাধ্যমটাকে মুসলমানরা তাদের থেকে দূরে সরায় দিয়েছে। মুসলমান সেই সম্মানের মাধ্যমটাকে কাছে রাখে নাই, সেটাকে তারা শিখে না, সেই অনুযায়ী তারা চলে না। আল্লাহ তাআলা সেই আরশে আজিম থেকে সিদ্ধান্ত পাঠায় দিয়েছেন, তোমাদেরকে সম্মানের যে মাধ্যমটা আমি দান করছিলাম, সেই সম্মানের মাধ্যমটাকে তোমরা যেন তোমাদের থেকে দূরে সরায় দিছো, তোমাদের থেকে আমি সম্মানকে দূরে সরাই দিলাম। ভারতে মার খাবে মুসলমান, ফিলিস্তিনে মার খাবে মুসলমান, কঙ্গোতে মার খাবে মুসলমান, সারা দুনিয়ায় মুসলমান মার খাবে। যতক্ষণ পর্যন্ত সেই সম্মানের মাধ্যমটাকে তোমরা কাছে না নিবে, সেই কোরআনকে না শিখবে, সেই কোরআন অনুযায়ী আমল না করবে, ততদিন পর্যন্ত তোমাদের থেকে আমি সম্মানকে দূরে সরায় রাখলাম। এই জন্য মুসলমানের বিকল্প কোনো পথ, সম্মান পাইতে হইলে কোরআনে আবার ফেরত আসতে হবে, কোরআন শিখতে হবে, কোরআন জানতে হবে, কোরআন বুঝতে হবে। এদেশে বড় একজন জানিস্তর মানুষ ছিলেন, ভালো একজন আলেম ছিলেন, বড় একজন জানিস্তর মানুষ, খন্দকার ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি। ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল, স্যার আমরা কোরআনের সমাজ প্রতিষ্ঠা করতে চাই, কিন্তু হয় না কেন? কোরআনের সমাজ কিভাবে প্রতিষ্ঠা করা যায় একটু বলেন তো, সেই পদ্ধতিটা কি? জাহাঙ্গীর স্যার রহমতুল্লাহ আলাইহি, খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার রহমতুল্লাহ আলাইহি জবাব দিয়েছিলেন, ওই মিয়া, তোমরা কাদেরকে নিয়ে কোরআনের সমাজ প্রতিষ্ঠা করতে চাও? যে সমাজের 90% মানুষ কোরআন তেলাওয়াত করতে পারে না, ওদেরকে নিয়ে তুমি কোরআনের সমাজ প্রতিষ্ঠা করতে চাও?
যে সমাজের 90% মানুষ কোরআন তেলাওয়াত করতে পারে না, যে সমাজের মুসলমান যারাও পড়তে পারে তারাও কিছু বুঝে না, কি পড়ে অর্থ জানে না, এমন মানুষদের তুমি কোরআনের সমাজ প্রতিষ্ঠা করতে চাও? আগে এদেরকে কোরআন শিখাও, আগে কোরআন শিখো, আগে তেলাওয়াত করো, বুঝো, কোরআন বোঝার চেষ্টা করো, তারপরে চেষ্টা করো। সম্মানিত হাজিরিন, এই কোরআনকে আল্লাহ তাআলা আমাদের জন্য দান করছিলেন সম্মানের মাধ্যম হিসেবে।